বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে আসলাম কক্সবাজার জেলার অন্তর্গত রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে দেখার জন্য। এটা সম্পূর্ণ এর উপর, সামুদ্রিক প্রাণীর উপর মাছগুলো দেখার জন্য। অনেক বড় বড় মাছ এখানে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে ভিতরে, এখানে অ্যাকুয়ারিয়ামের ভিতর মাছগুলো রাখা আছে দেখার জন্য মানুষের ব্যবস্থা। দেখেন একটা কত বড় কাসিম, আর আমার মাথার উপর দিয়ে একটা হাঙ্গর এইমাত্র চলে গেল, অনেক বড় কাসিম। তারপর দেখেন অনেক বড় মাছ। আর কাসিমটা দেখেন কিভাবে সাঁতার কাটতেছে। আমরা কচ্ছপও বলি, কাসিমও বলি এটাকে। দেখুন কিভাবে সাঁতার কাটতেছে, সাধারণ সৌন্দর্য দেখার জন্য কাসিমটা সাঁতার কাটতেছে। আর অনেক মাছ দেখেন, বড় বড় মাছগুলো দেখার জন্য কাসিমটা কিভাবে করতেছে দেখার জন্য, সাধারণ ও দেখার জন্য নিয়ে আসলাম। অনেক মাছ দেখেন, প্রচুর মাছ, অনেক অনেক মাছ দিক আছে কক্সবাজার রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। দেখুন মাছগুলো কিভাবে, অনেক মাছ, মাছগুলো খেলা করতেছে, অসাধারণ সৌন্দর্য দেখার জন্য। আমার মাথার উপর দিয়ে এখানে অত একটা বড় মাছ চলে গেল দেখার জন্য, অসাধারণ সৌন্দর্য। একটা বড় মাছ দেখেন, সাদা মাছের মতো, নাম জানি না, তবে মাছটা দেখতে অসাধারণ সুন্দর, পানির ভিতর দেখতে অসাধারণ সুন্দর দেখাচ্ছে, নাম জানি না, অসাধারণ সৌন্দর্য মাছ। একটা হাঙ্গর দেখেন, হাঙ্গর একটা চলে গেল এখন। অনেক বড় মাছ এগুলো দেখেন, নাম জানি না, মাছগুলোর নাম জানি না, তবে অনেক বড় মাছ, মাছ অনেক অনেক বড় মাছগুলো নাম জানি না, সব মাছের তো নাম জানি না, দুই একটা জানি দি। সাধারণ সৌন্দর্য। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।